আসসালামু আলাইকুম শিক্ষার্থী। এরকম হোয়াইট বোর্ড এবং মার্কার দেখে অনেকেই হয়তো প্রথমে ভিডিও স্কিপ করবে, তো যারা থাকো শেষ পর্যন্ত আশা করি কিছু শিখতে পারবে। আমরা আজ আংশিক ভগ্নাংশের একটা টপিক শুরু করব। প্রথম ম্যাথটা দেখি কীভাবে সহজে সমাধান করা যায়। প্রথমে আছে হচ্ছে 5 into x plus 4 by x into x plus 2। একে আংশিক ভগ্নাংশের মাধ্যমে সমাধান করতে হবে। দেখো আমরা কীভাবে করতে পারি। প্রথমে এইরকম যদি কোনো সিম্পল ইকুয়েশন থাকে তাহলে আমাদের এইটা আর এইটা দুইটা আলাদাভাবে ভাগ করে নিতে হবে। কীভাবে ভাগ করবো? এটাকে এ বাই এক্স দিব প্লাস এটাকে বি বাই এক্স প্লাস 2, এটা এক নম্বর সমীকরণ। হ্যাঁ, কি করলাম, এই হরটাকে একটা অংশ, এইটা একটা অংশ, এটা একটা অংশ, দুটো অংশ ভাগ করে নিলাম। এখন করতে হবে কি, এই সম্পূর্ণটাকে এক নম্বর সমীকরণে গুণ করতে হবে। X into x plus 2, এই সম্পূর্ণটাকে এক নং দ্বারা গুণ করতে হবে। গুণ করলে কি হবে দেখো, এইটাকে যদি এই পাশে গুণ করি তাহলে এইটা আর এটা কেটে যায়, শুধু থাকে 5 ইন্টু এক্স প্লাস 4, আর ইকুয়াল দিয়ে এইটাকে যদি গুণ করি এক্স এক্স কাটা যায়, থাকে into a into x plus 2, আর এখানে b x plus 2 x plus 2 কাটা যায়, থাকে বি এক্স। এখন পরবর্তী কাজ হচ্ছে, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। পরবর্তী কাজ হচ্ছে আমাদের এই এর সাথে যে সহগটা থাকবে এবং বি এর সাথে যে সহগটা থাকবে এই দুইটা ইকুয়াল 0 ধরতে হবে। ধরে এক্স এর একটা মান বের করতে হবে। যখন যদি আমরা এক্স প্লাস 2 ইকুয়াল 0 ধরি তাহলে এক্স সমান সমান -2, এই এক্স এর মানটা আমাদের এই 2 নম্বরে বসাতে হবে। 2 নম্বরে এক্স এর মান যদি -2 বসাই তাহলে কত হয় দেখো, এটা প্লাস -2 বসালে 0 হয়ে যায়, থাকে শুধু বি মাইনাস 2, এই পাশে থাকে হচ্ছে বি ইন্টু -2, আর এ পাশে থাকে কি, এ পাশে -2 প্লাস 4 ইন্টু 5, কত হয় এখানে -10, -10 equal -2b, b equal 5, minus minus কেটে যায়, বি ইকুয়াল 5। এই একটা বি এর মান বের হলো, আমরা এখানে লিখে রাখি বি ইকুয়াল 5 একটা মান। এবার আমরা এক্স সমান সমান -2 ধরছি একটা, আর একটা এক্স ইকুয়াল কত ধরতে হবে, 0 ধরতে হবে বলছিলাম। এইবার এক্স ইকুয়াল 0 ধরে এটাও 2 নম্বর সমীকরণের মান বসাই, এক্স ইকুয়াল 0 বসালে এইটা সম্পূর্ণ 0 হয়ে যায়। 2 নম্বরে থাকে কি এখানে 0 2x 2a, আর এখানে 0 বসালে 4 5 20, তার মানে এ এর মান হচ্ছে কত এখানে 10। আমরা এর মান এক জায়গায় পাইছি 5, এক জায়গায় পাইছি 10। এই দুইটা মানই আমাদের এক নং সমীকরণে যদি আমরা বসাই তাহলে হয় হচ্ছে 10 by x plus 5 by x plus 2। এইটাই হচ্ছে আংশিক ভগ্নাংশের সমাধান। এবার একটা কঠিন কঠিন ম্যাথ দেখি, তাহলে তোমাদের এই জিনিসটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। তার আগে আমি এটা একটু রিফিল করিয়ে নিই।
দেখো এটা হচ্ছে আর একটা সমাধান। এখানে আমরা প্রথমে কি করব বলেছিলাম, এক নম্বর সমীকরণ বানাতে হবে। এইটা একটা অংশ, এইটা দুই নম্বর অংশ, এটা তিন নম্বর অংশ, তিনটা অংশে ভাগ করতে হবে। তার মানে প্রথমে কি a by x plus b by x minus 2 plus c by x plus 3, এটা এক নম্বর সমীকরণ। আমরা এখানে তিনটা সমান সমান দিব, কারণ প্রথমে ইকুইভ্যালেন্ট বোঝাতে তিনটা ইউজ করা হয়। পরবর্তীতে কী করবো আমরা, এই এক নম্বর সমীকরণের সাথে এর হর উভয় পক্ষকে গুণ দিলে এইটা এটা ক্যান্সেল আউট হয়ে যাবে, থাকবে শুধু x square minus 9x minus 6 equals to x যদি বাদ হয়ে যায় তাহলে এ এর সাথে কত কত গুণ হবে, এক্স মাইনাস 2 আর একটা হবে এক্স প্লাস 3, তারপরে বি এর সাথে গুণ হবে x into x plus 3, কারণ এই মাইনাস 2 মাইনাস 2 বি এর ক্ষেত্রে ক্যান্সেল আউট হয়ে যাবে, আর সি এর ক্ষেত্রে গুণ হবে বাকি দুইটা c x into x minus 2। এখন দেখো আমাদের এক্স এর মান কত কত পেতে পারি আমরা, এক্স ইকুয়াল একটা পাবো 0 এখান থেকে এক্স ইকুয়াল 2 পাবো, আর এখান থেকে এক্স ইকুয়াল মাইনাস 3। আমি এই জিনিসটা আগে বারবার বুঝাইছি যে এই সম্পূর্ণটা ইকুয়াল টু 0 ধরে নিতে হবে, তার মানে মাইনাস 3 প্লাস আছে আসলে মাইনাস হয়ে যাবে, এই যে এক্স ইকুয়াল মাইনাস 3, ঠিক আছে। এই x 0 minus 2 minus 3 সবগুলো দুই নম্বর সমীকরণে বসাতে হবে, যেটা হচ্ছে এইটা। দুই নম্বর সমীকরণে যদি এক্স ইকুয়াল টু 0 বসাই তাহলে থাকবে শুধু মাইনাস এক্স, এই দুইটা 0 হয়ে যাবে, থাকবে হচ্ছে মাইনাস 6 ইকুয়াল এইটার সাথে এক্স গুণ আছে মানে এটা সম্পূর্ণ 0, এটার সাথেও এক্স গুণ আছে মানে এটা সম্পূর্ণ 0, থাকবে শুধু এইটা। এইটা দেখো এ এর সাথে 0 মাইনাস 2a plus 3 minus 6a, এখানে এ এর মান মাইনাস মাইনাস কাটা হয়ে গেলে এ সমান সমান 1, একটার মান পেলাম আমরা। এবার আরেকটা দেখি, এর মান 2 আছে, যদি 2 থাকে তাহলে এই যে 2 প্লাস মাইনাস এটা 0 হয়ে যাবে, এই দেখো 2 প্লাস মাইনাস এটা 0 হয়ে যাবে, থাকবে শুধু এইটা। এবার বি এর মান বের করতেছি আমরা, এখানে 2 এর মান বসালে 2 দুগুণি 4 প্লাস 9 দুগুণি মাইনাস 18, মাইনাস 18 মাইনাস 6 কত হলো এখানে 24, 20 মাইনাস 20 নাকি মাইনাস 20 ইকুয়ালস টু এখানে 2 যদি মান বসে আমরা ইকুয়ালস টু 2 বসাচ্ছি, এবার 2 বসালে এখানে থাকে কি 2b plus into 2b into 5, 3 আর 2 5, আর এই যে 2 বসালাম এখানে 5 দুগুণি 10, ঠিক আছে। বি এর মান হচ্ছে মাইনাস 2, এই আরেকটা মান পেলাম। আমাদের এখন আরেকটা মান লাগবে কিসের, সি এর মানটা হলে আমরা বসাতে পারছি যে বি ইকুয়াল মাইনাস 2। এবার সি এর মান কত বসাতে হবে আমাদের, সি সমান মাইনাস 3 ধরতে হবে। মাইনাস 3 যদি ধরি আমাদের এটা 0 হয়ে যাচ্ছে, এটা 0 হয়ে যাচ্ছে, থাকবে শুধু এইটা। এখানে মাইনাস 3 বসালে 3 তিরিকে 9 প্লাস 3 নং 27 মাইনাস 6, তাহলে এখানে কত হচ্ছে 36, 30, এই পাশে হচ্ছে 30 ইকুয়াল টু এইখানে 3 বসালে 3 C 3 C 3, C এর মান হচ্ছে 10, এ এর মান পেলাম, বি এর মান পেলাম, সি এর মান পেলাম। এই সম্পূর্ণ সবগুলো মান যখন আমরা এই এক নম্বরে এ এর এখানে, বি এর এখানে, সি এর এখানে বসাবো, ইকুয়েশনটা কমপ্লিট হবে। আমি কমপ্লিট করে দিচ্ছি।
এখানে লিখতে হবে এইভাবে x square minus 9x minus 6 by x into x minus 2 x plus 3 equal to a এর মান পাইছিলাম কত 1 বাই এক্স প্লাস বি এর মান পেয়েছিলাম কত মাইনাস টু নাকি minus 2 by x minus 2, R C এর মান পেয়েছিলাম 10 plus 10 by x plus 3। এটাই হচ্ছে এই সমীকরণটির অ্যান্সার। এখানে লিখতে হবে যে এ বি ও সি এর মান এক নংয়ে বসাই, এক নংয়ে। তো এই দুইটা অঙ্ক সমাধান হলো। আমরা সামনে আরও কয়েকটা ম্যাথ সমাধান করলে এই টাইপের কিছু কিছু টাইপ আছে, যেমন আমরা এখানে এ ধরছি, কিছু ক্ষেত্রে বি এক্স ধরতে হবে, কিছু ক্ষেত্রে বি এক্স প্লাস সি ধরতে হবে। সবগুলো টাইপ আমি সমাধান করে দিব। তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।